Badshah Namdar, হুমায়ূন আহমেদ, পর্ব ১৯। জল্লাদ হাতি চলে এসেছে। বেলা দ্বিপ্রহর। শাস্তি প্রদান অনুষ্ঠান দেখার জন্য উৎসুক কিছু মানুষজন দেখা যাচ্ছে। তাদের চোখে কৌতূহল এবং শঙ্কা। হিন্দালকে হাতে পায়ে শিকল বাঁধা অবস্থায় বিশাল প্রস্তরখণ্ডের কাছে নেওয়া হয়েছে। হিন্দাল প্রস্তরখণ্ডের ওপর মাথা রেখে নিশ্চল হয়ে থাকবেন। হাতি বাঁ পা তার মাথার উপর রাখবে। মৃত্যুদণ্ডে হাতির বাঁ পা ব্যবহার করা হয়। মির্জা কামরান হাতে লাল রুমাল নিয়ে বসে আছেন। রুমাল ফেলে দিলেই মৃত্যুদণ্ড কার্যকর হবে। মাওলানা শেষবারের মতো হিন্দালকে তওবা পড়ালেন। কোরআন পাকের একটি আয়াত আবৃত্তি করলেন, যার অর্থ, আজ তুমি যেখানে যাচ্ছ একদিন আমরাও সেখানে যাব। কামরান রুমাল ফেলে দিয়েছেন। হাতি তার বাঁ পা হিন্দালের মাথা স্পর্শ করে দাঁড়িয়ে আছে, কিন্তু মাথা গুঁড়িয়ে দিচ্ছে না। মির্জা কামরান বললেন, সমস্যা কি? হাতির মাহুত বললেন, জাহাপনা, বুঝতে পারছি না। কামরান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। যারা হত্যাকাণ্ড দেখতে এসেছে তাদের মধ্যে ফিস ফিস কথাবার্তা শুরু হয়েছে। এমন ঘটনা আগে কখনো ঘটেনি। হাতি ডানে বায়ে খুব দুলছে, সুর নাচাচ্ছে, কিন্তু মূল কাজটা করছে না। মির্জা কামরান বললেন, বন্দিকে নিয়ে যাও। হাতির পায়ের নিচ থেকে মুক্ত হওয়া মানুষের মৃত্যুদণ্ড বাতিল হয়ে যায়, এটাই নিয়ম। জনতা আল্লাহু আকবার ধ্বনি দিল। এর অর্থ আল্লাহ শ্রেষ্ঠ। কামরান বুঝতে পারছেন না এই ধ্বনি কি তারা হিন্দালের পক্ষে দিল। এত সাহস তাদের হওয়ার কথা না।
মির্জা কামরান তাঁর খাস কামরায়, হাতির মাহুত তাঁর সামনে। ভয়ে সে অস্থির হয়ে আছে। কামরান কঠিন গলায় বললেন, তোমার নাম কি? বাহাদুর। তুমি মাহুতের কাজ কত বছর ধরে করছো? আপনার পিতা জীবিত থাকা অবস্থাতেও আমি মাহুত ছিলাম। হাতি পা নামায়নি কেন? বাহাদুর বলল, এর উত্তর আল্লাহ পাক জানে এবং হাতি জানে, আমি জানি না। মির্জা কামরান বললেন, অবশ্যই তুমি জানো। হাতি পা ফেলবে তোমার ইশারায়, সেই ইশারা তুমি দাও নাই। মাহুত চুপ করে রইল। নির্দেশ না দেওয়ার জন্য তুমি কি কারো কাছ থেকে উৎকোচ নিয়েছ? না। হিন্দালের জীবন কেন বাঁচাতে চেয়েছ? সত্যি জবাব দাও। সত্যি জবাব দিলে তোমাকে প্রাণ ভিক্ষা দেব, মিথ্যা জবাব দিলে তোমাকে হাতির পায়ের নিচে মরতে হবে। বাহাদুর বলল, মির্জা হিন্দালকে সম্রাট হুমায়ুন অত্যন্ত পছন্দ করেন। ভাইয়ের করুণ মৃত্যুর খবর পেলে সম্রাট কষ্ট পাবেন ভেবেই হাতিকে নির্দেশ দিই নাই। সত্যি কথা বলায় আমি খুশি হয়েছি, কিন্তু সত্যটা শুনে অবাক হয়েছি। তুমি বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতকের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। কামরানের নির্দেশে বাহাদুরের মাথা হাতির পায়ের নিচে পিষ্ট হল। জল্লাদ হাতি কাজটা করল, তবে এবার মাহুত ভিন্ন। হিন্দালের হাতির পায়ের নিচে থেকে বেঁচে যাওয়ার ঘটনায় কামরান বিচলিত। তবে সেই দিনই আনন্দিত হওয়ার মতো ঘটনা ঘটল। পারস্য সম্রাট দূত মারফত তাঁর চিঠির জবাব পাঠালেন। সেখানে লেখা, যথাসময়ে আপনার ভাই হুমায়ুনকে জীবিত অবস্থায় আপনার কাছে পাঠানো হবে। কান্দাহার সিংহাসনে বসবে আমার পুত্র মুরাদ। হুমায়ুনের ধারণা তাকে গৃহবন্দী করা হয়েছে। বৈরাম খাঁর সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। আমিররা থাকছেন আলাদা। তিনি হামিদা বানুর কাছ থেকেও বিচ্ছিন্ন। তাকে বলা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে একজন শিয়া, একজন সুন্নি। পারস্য সাম্রাজ্যে তারা একসঙ্গে থাকতে পারবেন না। বৈরাম খাঁর বিষয়ে হুমায়ুন নিজেই শাহকে জিজ্ঞেস করলেন।
শাহ বললেন, বৈরাম খাঁকে আপনার প্রয়োজন কেন? সে আপনার অধীনস্থ একজন কর্মচারী মাত্র, তার সঙ্গে সময় কাটানোর কিছু নেই। নিঃসঙ্গ বোধ করলে আমাকে ডাকবেন, দুজনে গল্প করব। চলুন আজ লক্ষ্যভেদ খেলা খেলি। চলুন। শুনেছি রাজকীয় লাইব্রেরিতে আপনি প্রচুর সময় কাটান। কিছুদিন হলো গভীর মনোযোগে আপনি একটি পাণ্ডুলিপি কপি করছেন। কিসের পাণ্ডুলিপি? জ্যোতির্বিদ্যার। মক্কায় জ্যোতির্বিদ্যার পাণ্ডুলিপি নিয়ে আপনি কি করবেন? হুমায়ুন জবাব দিলেন না। লক্ষ্যভেদ খেলায় হুমায়ুন ভালো করলেন। 5টি তীরের মধ্যে 3টি লক্ষ্যভেদ করল। শাহ বললেন, আপনার মনসংযোগ প্রক্রিয়া এখনো ঠিক আছে, এটা ভালো। আপনার অবস্থায় আমি পারতাম না। মাছ শিকারে কি আপনার আগ্রহ আছে? না। শাহ বললেন, অনাগ্রহের বিষয়ও আমাদের মাঝে মাঝে করতে হয়। তা হয়। সন্ন্যাস ব্রত নিয়ে মক্কা শরীফে যেতে ইচ্ছে করে না, কিন্তু যেতে হয়। ঠিক বলছি না? হ্যাঁ, ঠিক বলেছেন। শাহ বললেন, এবার আপনাকে একটি জটিল প্রশ্ন করছি। শুনেছি জটিল প্রশ্নের উত্তর দিতে আপনি বিশেষ পারঙ্গম। প্রশ্নটি হল, আল্লাহ কোথায় বাস করেন? হুমায়ুন সঙ্গে সঙ্গে বললেন, তিনি বাস করেন ব্যথিত মানুষের অন্তরে। আপনি ব্যথিত মানুষ, তিনি কি আপনার অন্তরে বাস করছেন? হুমায়ুন জবাব দিলেন না। শাহ বললেন, আমরা ভোরবেলা মাছ শিকারে যাব। শিকার পদ্ধতি আমি শিখিয়ে দেব, জটিল কিছু না। বড়শিতে মাছ গেঁথে তাকে খেলাতে হয়। যে যত ভালো খেলাতে পারে সে তত বড় শিকারী। মাছ ধরা খেলা খুবই জমেছে। শাহ প্রকাণ্ড একটা মাছ ধরেছেন। আনন্দ উত্তেজনায় তিনি ঝলমল করছেন। হুমায়ুন বললেন, মাছ শিকার একটি মনোমুগ্ধকর খেলা, দেখে আমি আনন্দ পেয়েছি। শিকারীর আহত হবার ভয় নেই, কিন্তু শিকারের আনন্দ পুরো মাত্রায় আছে। আমি আরেকবার এই শিকারে আসতে চাই, নিজের হাতে একটা মাছ ধরতে চাই।
শাহ তামাস বললেন, সেই সুযোগ আপনি পাবেন না। আপনার ভাই মির্জা কামরানের হাতে আপনাকে জীবিত অথবা মৃত অবস্থায় তুলে দিতে হবে। বিনিময়ে আমি পাব কান্দাহার। হুমায়ুন চুপ করে রইলেন। তামাস নির্বিকার গলায় বললেন, আপনাকে জীবিত অবস্থায় তার হাতে তুলে দেওয়াটাই পারস্য সম্রাটের জন্য সম্মানজনক। আপনাকে হত্যা করলে লোকে বলবে, আমার কাছে আশ্রয়প্রাপ্ত এক রাজ্যহারা সম্রাটকে আমি হত্যা করেছি। হামিদা বানুর সঙ্গে কি একবার দেখা করতে পারব? অবশ্যই। হামিদা বানুও জীবিত অবস্থায় আপনার সঙ্গে যাবেন। আপনার প্রিয় বৈরাম খাঁও যাবে। হুমায়ুন বললেন, আপনি আমার একটি অনুরোধ রাখুন, আমাকে একা কামরানের হাতে তুলে দিন। আমার স্ত্রী এবং বৈরাম খাঁকে মক্কা যাওয়ার ব্যবস্থা করে দিন। শাহ তামাস বললেন, তা হয় না। হুমায়ুনকে শাহ সৈন্যবাহিনীর ব্যারাকে নিয়ে এলেন। পারস্য সম্রাটের বিশাল বাহিনী সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় আছে। শাহ বললেন, এই বাহিনীতে 20,000 অত্যন্ত দক্ষ ঘোড়সওয়ার আছে। আপনি এদের সঙ্গে নিয়ে জীবিত অবস্থাতেই কান্দাহার যাবেন। কান্দাহার দখল করে আমাকে দেবেন। আমার কথা ঠিক রইল। আপনি জীবিত অবস্থায় কান্দাহার গেলেন, আমি কান্দাহার পেলাম। আপনার সঙ্গে আমার পুত্র মুরাদ যাবে। তাকে কান্দাহারের সিংহাসনে বসানোর দায়িত্ব আপনার। মোঘল সাম্রাজ্য পুনরুদ্ধারে আপনি আমার বাহিনী ব্যবহার করতে পারেন। হতভম্ব হুমায়ুন তাকিয়ে আছেন। পুরো বিষয়টা বুঝতে তার সময় লাগছে। শাহ তামাস হাত বাড়িয়ে বললেন, বন্ধু বিদায়। হুমায়ুন শাহকে জড়িয়ে ধরলেন। তার চোখ অশ্রুসিক্ত। শাহ তামাস বললেন, আপনার হৃদয় কি এখনো ব্যথিত? হুমায়ুন বললেন, না। শাহ তামাস হাসতে হাসতে বললেন, এটা তো দুঃসংবাদ। এখন তাহলে আল্লাহ আপনার হৃদয় অনুপস্থিত। প্রধান সেনাপতি বৈরাম খাঁর নেতৃত্বে পারস্য বাহিনী কান্দাহারের দিকে এগিয়ে যাচ্ছে। একটি বিশেষ শকটে যাচ্ছেন হামিদা বানু। তার কোলে পারস্য সম্রাটের শিশুপুত্র মুরাদ, যে কান্দাহারের সিংহাসনে বসবে। শিশুপুত্রের বয়স মাত্র 3 মাস। শিশুপুত্রকে দুধ খাওয়ানোর জন্য তিনজন দুধ মাও যাচ্ছেন।
কান্দাহার দখল হল বিনা যুদ্ধে। কামরানের সৈন্যদের বড় অংশ হুমায়ুনের বাহিনীর সঙ্গে যুক্ত হল। কামরান পালিয়ে কাবুল দুর্গে আশ্রয় নিলেন। মির্জা হিন্দালকে বন্দি দশা থেকে মুক্ত করে সেনাবাহিনীর একাংশের দায়িত্বে দেওয়া হল। কান্দাহার দুর্গের পতনের ফলে মির্জা কামরানের ব্যক্তিগত লাইব্রেরি হুমায়ুনের দখলে চলে এসেছে। লাইব্রেরিতে পাণ্ডুলিপির বিপুল সংগ্রহ দেখে হুমায়ুন মুগ্ধ। হুমায়ুন নির্দেশ জারি করলেন, এখন থেকে তিনি যেখানে যাবেন লাইব্রেরির প্রতিটি গ্রন্থ তার সঙ্গে যাবে। শিশু মুরাদকে সিংহাসনে বসিয়ে হুমায়ুন ছুটলেন কাবুলের দিকে। কাবুল দুর্গ ঘেরাও করা হলো। হুমায়ুন কামান দাগার নির্দেশ দিলেন। দুর্গকে কামানের আঘাত থেকে রক্ষা করার জন্য মির্জা কামরান বিচিত্র কৌশল অবলম্বন করলেন। 3 বছর বয়সী আকবরকে উঁচু খুঁটির সঙ্গে বেঁধে দুর্গ চূড়ায় খুঁটি লাগিয়ে দেওয়া হলো। কামানের গোলা ভেতরে পড়লেই শিশু আকবর নিহত হবে। হুমায়ুনের নির্দেশে গোলাবর্ষণ বন্ধ হল। বৈরাম খাঁ হুমায়ুনকে বললেন, আপনি নিশ্চিন্ত মনে তাঁবুতে অপেক্ষা করুন, আমার সঙ্গে অতি দক্ষ দুজন কামানচি আছে। এরা এমনভাবে কামান দাগবে যে আপনার শিশুপুত্রের কোনো ক্ষতি হবে না। দ্রুত আমরা দুর্গ দখল নেব। হুমায়ুন তাঁবুর ভেতর ঢুকে অজু করে নামাজে বসলেন। কামানের গর্জনে তাঁবু কেঁপে কেঁপে উঠছে। হুমায়ুন নামাজে মন দিতে পারছেন না। নামাজের মাঝখানেই জওহর আফতাবচি উত্তেজিত গলায় খবর দিল, জাহাপনা, আমরা কাবুল দুর্গ দখল করেছি। বৈরাম খাঁ দুর্গে ঢুকে পড়েছেন। যুবরাজ আকবর সুস্থ আছেন। মির্জা আসকারিকে গ্রেফতার করা হয়েছে। 3 বছর পর আকবর তার বাবা মাকে সামনে দেখল। সে হুমায়ুনের দিকে আঙ্গুল তুলে বলল, তুমি কে? হুমায়ুন বললেন, আমি কেউ না, আমি শুধু তোমার বাবা। শিশু আকবর বলল, আমার বাবা দিল্লির সম্রাট বাদশাহ হুমায়ুন, তুমি না। হুমায়ুনের নির্দেশে হামিদা বানু এসে শিশুপুত্রকে কোলে তুললেন। আকবর বলল, তুমি কে? হামিদা বানু বললেন, আমি তোমার মা। যখন চারদিকে কামানের গোলা পড়ছিল তুমি কি তখন ভয় পাচ্ছিলে? হ্যাঁ। তোমাকে আর ভয় পেতে হবে না, তোমার বাবা চলে এসেছেন।
হামিদা বানু স্বামীর দিকে তাকিয়ে বললেন, একটি ফরমান জারি করুন, লাইব্রেরির বই যেমন আপনার চোখের আড়াল হবে না, আপনার পুত্র আপনার চোখের আড়াল হবে না। দলে দলে সৈন্য হুমায়ুনের পক্ষে যোগ দিচ্ছে। এদের বেতন দেওয়ার সামর্থ্য হুমায়ুনের নেই। সৈন্যরা বলল, এখন আমাদের কোনো বেতন দিতে হবে না, আপনি দিল্লির সিংহাসনে বসার পর বেতন দেবেন। কামরান পালিয়ে লাহোর দুর্গে আশ্রয় নিয়েছেন। বৈরাম খাঁ দুর্গ দখল করলেন। কামরান মেয়েদের পোশাক পরে দুর্গ থেকে পালালেন। তাকে চেনার কোনো উপায় নেই। তিনি চুল দাড়ি কামিয়ে সর্বহারা সন্ন্যাসীর ভেক ধরেছেন। তিনি রওনা হয়েছেন দিল্লির দিকে। দিল্লির সম্রাট ইসলাম শাহর কাছ থেকে যদি কোনো সাহায্য পাওয়া যায়। কাশীর রাজপথে আপদমস্তক বোরকায় ঢাকা এক তরুণী হেঁটে যাচ্ছে। তরুণী হঠাৎ থমকে দাঁড়ালো। রাস্তার পাশে বসে থাকা এক বৃদ্ধের সামনে এসে দাঁড়ালো। তরুণী বলল, আমি আপনাকে চিনি। আপনার নাম আমার মনে নেই, কিন্তু আমি আপনাকে চিনি। বৃদ্ধ বলল, আমি আপনাকে চিনি না, আপনাকে চিনতেও চাচ্ছি না। তরুণী বলল, হুমায়ুন কন্যা আকিকা বেগম এবং তার বান্ধবী অম্বাকে কি আপনি চেনেন? আমি কাউকে চিনি না, আমি কাউকে চিনি না। এই দুজনকে আপনি আগুনে নিক্ষেপ করেছিলেন। বৃদ্ধ বলল, তুমি উন্মাদিনী, উন্মাদিনীর সঙ্গে আমি কথা বলি না। তরুণী আমাদের পরিচিত, তার নাম আসহারি। সম্রাট হুমায়ুন তাকে আগ্রার বুলবুলি উপাধি দিয়েছিলেন। চৌসার যুদ্ধে সে পানিতে ঝাঁপিয়ে পড়েছিল, সাঁতরে তীরে উঠেছে। সম্রাট কন্যার মর্মান্তিক মৃত্যু ঘটনার সে একজন প্রত্যক্ষদর্শী। আসহারি অপেক্ষায় আছে কোনো একদিন সম্রাট হুমায়ুনকে ঘটনাটি জানাবে।